আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে। আর আজকে ওর শপ থেকে আমরা কিছু স্টেনলেস স্টিলের স্টোরেজ ড্রাম দেখাবো, একদম ভাতের পাতিল, তরকারির পাতিল বলতে যা বোঝায়, কিছু সুন্দর সুন্দর সার্ভিং ডিশ আছে, আছে হচ্ছে টিফিন কেরিয়ার কিউট কিউট সাইজের, ছোট থেকে একদম বিগ সাইজের কেটলি আছে যেটা চুলাতেও ব্যবহার করা যাবে। সাথে থাকবে কিছু কলস এবং হচ্ছে গিয়ে এগুলো আমরা অ্যাকচুয়ালি স্টোরেজ ডাব্বাও বলি। এটাতে লিকুইড থেকে শুরু করে একদম গুঁড়ো সব ধরনের জিনিস আপনারা স্টোর করতে পারবেন।
জি,
তো এগুলোর ব্যাপারে বিস্তারিত বলবো, তবে তার আগে আমরা হচ্ছে কি সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে 406, 407, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা, পোস্ট অফিস মানে গেটে এসে কল দিলেও হবে। ওর এখানে তিনটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে হচ্ছে গিয়ে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা 64 জেলায় কিন্তু প্রোডাক্ট অনলাইনেও পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তোর সাথে তো ব্যাটে বলে না মেলায় বেশ কিছুদিন তোর অডিয়েন্সটা তোকে মিস করছে, সো ব্যাক করে এত সুন্দর কিছু কালেকশন দেখাইতেছে, এই জন্য thanks.
জি,
চলো আমরা শুরু করি। কোন জায়গা দিয়ে স্টার্ট করবো আগে?
আমরা বালতি থেকে শুরু করি।
আচ্ছা বালতি, ও আচ্ছা বালতি তো লুকাই রাখছিলাম, আমি তো বালতি খেয়ালই করি নাই।
হ্যাঁ, বালতি থেকে শুরু করি।
করো করো।
এটা হলো এসএস এর পিওর এসএস, জম্মরচে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, পিওর এসএস, খুবই কাজের জিনিস।
হ্যাঁ, এটা হলো আপনার 1 নাম্বার সাইজ, দাম পড়বে হলো অনলি 750 টাকা। 1 নাম্বার।
750। কয় লিটার ধরবে ভাইয়া তোর এক নাম্বার?
এটা ধরবে হলো আপনার 5 লিটার।
5 লিটার, ঠিক আছে।
আর এটা হলো আপনার 2 নাম্বার সাইজ, এটা ধরবে 8 লিটার, এটা পড়বে 950 টাকা।
2 নাম্বার সাইজ, দাম? ওকে ডান।
এই গেল 2 নাম্বার সাইজ।
3 নাম্বার সাইজ কয় লিটার?
এটা হলো 3 নাম্বার সাইজ, এটা ধরবে 10 থেকে 12 লিটার, এটা পড়বে 1250।
ওকে 1250। আচ্ছা তারপরে সাইজ?
তারপর দেখা বলে সবচেয়ে বড়, এটা 15 লিটার ধরি আমরা বা 14 লিটার ধরি, এটা পড়বে হলো 1550 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এন্ড ফাইনালি 5 নাম্বার
আর এটা হলো সবচেয়ে মানে 5 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার 1650 টাকা। আর এটা হলো আপনার 16 লিটার।
কয় লিটার হবে? ঠিক আছে।
আর এটার পরও একটা হয় 6 নাম্বার সাইজ, ওটা নাই বলে দিতে পারবো, এটা পড়বে 1850 টাকা।
আচ্ছা 6 নাম্বার সাইজ 1800।
সাইজ 1850 টাকা।
আর লিটার কত হতে পারে ওইটা আনুমানিক?
ওইটা হলো আপনার 18 লিটার গেল।
আচ্ছা ঠিক আছে।
এখন দেখাবো হলো আপনাদের মশলাদানি, পিওর স্টিল এসএসের।
এরপরে আচ্ছা স্পাইস বক্স,
একটা ঢাকনা থাকবে, উপরে একটা সিঙ্গেল ঢাকনা থাকবে, আর সিঙ্গেল সিঙ্গেল আপনার বাটি থাকবে।
কিউট। আচ্ছা এটার মধ্যে যদি ভুল না করি তো অ্যাটলিস্ট 50 গ্রাম করে মশলা রাখতে পারবেন এক একটা কৌটায়।
হ্যাঁ, 50 গ্রাম করে আপনার মশলা ধরবে।
তো এটা হচ্ছে ছোটোর মধ্যে কিউট সাইজ।
এটা ছোটটা, হ্যাঁ এটা সাইজ দুইটা।
হ্যাঁ এটা কত রাখছো ভাইয়া?
ছোটটার প্রাইস পড়বে হলো অনলি 1650 টাকা, 1650।
ওকে ছোট সাইজ 1650।
আর যেটা বড়টা, এটা কিন্তু 7 কৌটার আপনার, হ্যাঁ 7 কৌটা থাকবে,
7 কৌটা, মানে কৌটা দুইটার মধ্যেই 7টা করে, কিন্তু সাইজ একটু বড়। যেমন এটার মধ্যে ধরেন 70 গ্রাম করে রাখলেন কথা কথা।
সাইজ একটু বড় ছোট, 70 বা 80 গ্রাম করে হবে প্রত্যেকটাতে।
হ্যাঁ এটা কত বাবা?
আর এটা পড়বে হলো আপনার 2050 টাকা গেল।
ঠিক আছে। আচ্ছা এগুলো মাসালা ডাব্বা।
জি, মাসালা ডাব্বা,
এখন আসি আমরা কিউট কিউট কিছু ক্যারিয়ার।
কেরিয়ার, এটা হলো আপনার 3 বাটি।
এগুলা কিন্তু অনেক স্ট্রং ক্যারিয়ার, মানে খুবই।
এটা লক কিন্তু আপনার দুই সাইডে লক, এখানেও লক আছে, এখানেও লক আছে।
আচ্ছা
আর এখানে আপনি লিকুইড খাবার নিলেও এটা পড়বে না, গ্যারান্টি সহকারে। আর এটা পিওর এসএসের, আর হেভিগুলো অনেক মোটা।
ওয়াও।
আর এটা আমি সাইজ বলে দিচ্ছি, এটা হলো একদম ছোটটা, 3 বাটি।
3 বাটি ছোট।
এটা
এখানে মনে হয় বাটির মাপ দেওয়া আছে না রে?
হ্যাঁ 8 বাই 3, 8 গুণ 3।
আচ্ছা, 8 বাই 3, মানে 8 ইঞ্চি করে সাইজের তিনটা, এরকম 8 ইঞ্চি।
আমি বলে দিচ্ছি, এটা হলো 8 ইঞ্চি। 8 ইঞ্চিটা পড়বে 1250 টাকা গেল।
ফাইন।
তারপরে পড়বে হলো আপনার, এটা পাশে হলো আপনার 9 ইঞ্চি, এটা পড়বে হলো আপনার 1450 টাকা।
9 ইঞ্চি তিনটা, ঠিক আছে।
আর যেটা হলো বড়, এটা হলো 9 ইঞ্চি, এটা হলো 10 ইঞ্চি, না এটা 9 বাই 4, এটা বড়টা,
9 বাই 4। আচ্ছা হ্যাঁ, 9 ইঞ্চি সাইজ কিন্তু 4 বাটি।
এটা হলো 4 বাটি।
দাম?
আর এটা পড়বে হলো আপনার 1650 টাকা গেল।
ওকে ফাইন ভাইয়া।
এখন দেখাবো এসএস এর পিওর কেতলি।
হুম হুম
আর প্রত্যেকটা আপনার 3 লিটার পর্যন্ত ছাঁকনি থাকবে, এই যে
3 লিটার সাইজ পর্যন্ত চাকনিটা থাকবে, এরপরে কমার্শিয়াল সাইজগুলোতে চাকনি থাকবে না।
ছাঁকনি থাকবে না, ঠিক আছে।
আচ্ছা
আর যেটা হলো 1 লিটার, এটা পড়বে হলো আপনার 1250।
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি সব চুলাতেই চলবে।
আপনি ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন, এবং কি প্রত্যেকটা লিটার মাপ লেখা থাকবে।
হ্যাঁ, এবং সিটি বাজবে, হুইচেল হবে।
হ্যাঁ, সিটি বাজবে হোলসেল।
আচ্ছা
আর এটা পড়বে হলো আপনার 1 নম্বরটা 1250 টাকা 1 লিটারটা।
ঠিক আছে,
আর এটা হলো 1.5 লিটার, এটা পড়বে হলো 1450।
ওকে
এটা হলো 2 লিটার, এটা পড়বে হলো 1650 টাকা।
ওকে।
আর এখন দেখা হলো 3 লিটারগুলো, 3 লিটার ছাঁকনি নেই, 3 লিটার ছাঁকনি না, 2 লিটার পর্যন্ত ছাঁকনি আছে।
এটাই লাস্ট। আচ্ছা, 3 লিটার থেকে চাকনি নাই, তার মানে 2 লিটার পর্যন্ত চাকনি আছে।
আর 3 লিটার যেটা, এটা পড়বে হলো আপনার 1850 টাকা।
হুম
আর সবচেয়ে 4 লিটার, এটা পড়বে হলো আপনার 2050।
হুম আর ওইটা বোধহয় 5।
আর এটা হলো 5 লিটার সবচেয়ে বড় বিগ সাইজের, আর এটা পড়বে হলো আপনার 2250 টাকা।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এগুলো আপনি দোকানে ইউজ করে, বাসা বাড়িতে ইউজ করে, ঠিক আছে।
হ্যাঁ
এখন দেখাবো কিছু সার্ভিং এর জন্য হাঁড়ি সেট। সার্ভিং করতে পারবেন এবং কি চুলেও দিয়ে ইউজ করতে পারবেন সব।
মানে গরম করতে পারবেন। তবে আমি বলবো ভাই, এত সুন্দর বাটি চুলাই দিয়ে নষ্ট করবেন না, যেটা বাস্তব কথা। মেরিনেশন করবেন, রেঁধে রাখবেন, ফ্রিজে রাখবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই ধরনের জিনিস এত শৌখিন, এত নকশা, এত সুন্দর, এগুলো আসলে যত্ন করে ইউজ করার জিনিস। এটা ওই ইনফ্রারেডে দিয়ে আসলে বা একটু গ্যাসের চুলায় দিয়ে এটার কালার বা এটার লংজারভিটিটা নষ্ট করে লাভ নাই।
আপনি যদি চান এসএসটা করতে পারেন, গোল্ডেনটা নাও করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালার দুইটা হবে।
আচ্ছা এখন বলো, 22 cm, 24 cm, 26 cm, ঢাকনা সহ একদম।
এটা তিনটা সেট, এটা 22, 24, 26 তিনটা সেট। হ্যাঁ, ঢাকনা সহ 6 পিসের একটা সেট।
এটা কত রাখছো বাবা?
আপনি স্টিলটা নিলে পড়বে 2250 টাকা, গোল্ডেনটা নিলে পড়বে 2500 টাকা।
আর গোল্ডেনটা নিলে? আচ্ছা দেখেন, গোল্ডেনের এই একটা ডিজাইন বা এসএস এর এই একটা ডিজাইন, আর একটা আবার সেম একটু বল বল ডিজাইন, ঠিক আছে? এভাবে একটা স্ক্রিনশট দিলেও রাব্বি বুঝবে আপনি কোন ডিজাইনটা নিতে চান, ঠিক আছে?
হ্যাঁ, বলতে পারবো
এই একটা নকশা আর ওই বল বল একটা নকশা, বাইরে থেকে দেখতে এরকম, গোল্ডেনটা দেখতে এরকম। দাম তো একই, এই চারটার যেটাই নেবো। আবার বলো দামটা।
না, এটা পড়বে হলো আপনার 2200, স্টিলটা পড়বে 2250, আর গোল্ডেনগুলো পড়বে 2500, 2500, আর স্টিলগুলো হলো 2250।
হ্যাঁ, আর গোল্ডেন, তার মানে গোল্ডেন দুইটার দাম 2500, 2250।
আর এই যে একটা আছে, এটা হলো সার্ভিং ডিশ, এটা হলো তিনটা সেট, এটা ঢাকনা ছাড়া তিনটা।
আর একটা সার্ভিং, এটা আবার ঢাকনা ছাড়া। ওকে, চমৎকার, খুবই সুন্দর।
আর এটা সেটও সেম পড়বে 2550 টাকা।
আচ্ছা, এটা সিএমটা একটু বলে দিই, যেহেতু প্রথম দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হলো 25 সেন্টিমিটার, এটা হলো 27, এটা হলো 30, 29, এ হলো তিনটা সেট,
25, মাঝারিটা 27, 29, ঠিক আছে বাবা। ওকে, এটার দামটা আরেকবার বলো তো বাবু।
2550 টাকা 3 পিসের সেট।
ওকে ডান, ঠিক আছে, দেখাও।
আর তারপর দেখাবো ইন্ডিয়ান কিছু হাঁড়ি, যেটা কি আপনি ইন্ডাকশন চুলা ভাতের হাঁড়ি, ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলা ইউজ করতে পারবেন।
ওকে,
1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। 4 নাম্বার বলতে এটা ছোট সাইজ।
ছোট।
তো 1 থেকে শুরু করি।
আচ্ছা আমরা এক থেকেই যাই বাবু। একে কতটুকু চাল করতে পারবা?
চাল করতে পারবেন 2 কেজি করতে পারবেন।
দাম?
দাম পড়বে হলো আপনার 1650 টাকা।
2 নাম্বার সাইজে কতটুকু দাম?
2 নাম্বার করতে পারবেন 1.5 কেজি, এটা পড়বে 1450।
তারপরে এটা হচ্ছে 3 নাম্বার,
আর এটা হলো 3 নাম্বার, এটা 1 কেজি করতে পারবেন, এটা পড়বে 1250।
আর 4 নাম্বারে
আর 4 নাম্বার 1 কেজির কম হবে, আধা কেজি একটু বেশি হবে, ধরো আধা কেজি ধরেন, এটা পড়বে 1050 টাকা।
আধা কেজি অ্যাটলিস্ট, একটু বেশি হবে। হ্যাঁ, এটা দাম ফাইন। আচ্ছা, এরপরে হচ্ছে তুমি মাইপালার একটা সেট রেখেছো।
ভাইরাল হাঁড়ি সেট, তামার হাঁড়ি সেট।
হ্যাঁ হ্যাঁ, তামা হাঁড়ি সেট ভাইরাল। কয়টা হাঁড়ি কয়টা ঢাকনা?
এটা হলো 7টা হাঁড়ি 7টা ঢাকনা, ভিতরে স্টিল থাকবে, বাইরে তামা থাকবে,
আচ্ছা, এন্ড ঢাকনাটা কিন্তু এরকম প্লেটের মতো সমান থাকবে।
সমান থাকবে।
তো মাইপালের এই সুন্দর 14 পিসের সেট
এই সেটটা পড়বে হলো অনলি 4000 টাকা, 4000 টাকা।
মাত্র 4000। এর আগে তো মানে সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিছিলা
হ্যাঁ জান, এখনো ডেলিভারি চার্জ ফ্রি।
এই হাঁড়ি সেটে,
আগে ছিল 4200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এখন দামও কমিয়ে দিছে, ডেলিভারি চার্জ ফ্রি 4000 টাকা।
ডেলিভারি চার্জেস। আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, নোকিয়ার একটা সেট দেখতে পাচ্ছি,
হ্যাঁ নোকিয়ার এটা আপনি সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন, সেট চাইলে সেট নিতে পারবেন।
তাহলে আমরা সিঙ্গেলই জানি।
হ্যাঁ সিঙ্গেল প্রাইসটা বল, 1 নাম্বারটা পড়বে হলো আপনার 850 টাকা, 1050, 3 নাম্বার 1250, 1450, 1650 টাকা।
1 নাম্বার সাইজের দাম, 2 নাম্বার, 3, 4 অ্যান্ড ফাইনালি 5। ঠিক আছে বাবা,
আর এটাও কিন্তু ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলে ইউজ করতে।
সব চুলা ইউজ করা যাবে। এখন কথা বলবো এয়ার টাইট ডাব্বা।
হ্যাঁ এয়ারটাইট ডাব্বা, এটা সাইজ থাকবে 3টা।
ওকে, দেখি
এটাতে আপনার মুড়ি টুড়ি চিনি মিনি যা মন চায় সব রাখতে পারবেন।
যা মনে চায় সব।
এটা এয়ারটাইট, এই যে, আর এটা পিওর এসএস এর, এটাও মাহিপালের।
হ্যাঁ, একটু ভেতরটা দেখি বাবু আবার, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা কত?
আর এটা আপনার 1 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার 1250।
1 নাম্বার সাইজ। এটাই যদি চিনির মাপ বলে 1 কেজি প্লাস রাখা যাবে।
হ্যাঁ 1 কেজি হবে।
আচ্ছা, তারপরে 2 নাম্বার সাইজ,
তারপর 2 নাম্বারটা পড়বে হলো আপনার 1450
এটাই 2 থেকে 2.5 কেজি চিনি রাখতে পারবেন।
রাখতে পারবেন। আর এবং কি সবচেয়ে বড়টা 3 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার, হ্যাঁ 5 কেজি চিনি মাপ ধরে,
এটাই 5 কেজি চিনি রাখতে পারবেন চিনির মাপ যদি বলি। তাহলে এই মাঝারিটার দাম বলেছো বাবু?
হ্যাঁ বলছি, এটা পড়লো 1250, এটা হলো 1450, আর এটা পড়বে হলো আপনার অনলি 1650 টাকা।
আবার একটু বলো তো। ছোটটা 1250, 1450, ঠিক আছে, 1650।
এই হলো 3 পিসের সেট।
আচ্ছা, আর সেট যদি কেউ নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করে দাও।
সেট নিলে আপনার পুরো সেটটা নিলে delivery charge free, তিনটা একসাথে নিলে Delivery charge free.
Okay, thank you, thank you. এখন আসি কলসে।
হ্যাঁ কলস দেখেন, কলস হলো আপনার সাইজ হয় 6টা।
হ্যাঁ, কলস দেখি। আচ্ছা, 1 নাম্বার বলো, 1 নাম্বারের দাম বলো।
1 নাম্বারটা নাই বলে দিতে পারবো, দাম বলে দিই 1050 টাকা।
ওইটা কয় লিটার হয়?
ওইটা হলো আপনার 5 লিটার, এটা হলো 8 লিটার, 2 নম্বর সাইজ, এটা 1250।
5 লিটার। 2 নাম্বার, 3 নাম্বার কয় লিটার দাম?
এটা হলো 10 লিটার, 3 নম্বর সাইজ, এটা পড়বে 1450।
ওকে, 10,
গেল। 10 পড়বে 1650, 00 পড়বে 1850, 30 পড়বে হলো আপনার 2050।
ওকে, 20, 30, 10 লিটার কত?
এটা লিটার হলো 15 লিটার, 18 লিটার, 20 লিটার, তিনটা সাইজ, পাঁচটা সাইজ।
20 লিটার 20 লিটার। Thank you ভাইয়া। আচ্ছা, আমরা এখন কিছু স্টোরেজ ড্রাম দেখাই যেগুলো চালের ড্রাম হিসেবে বেশি পরিচিত, বাট আপনি চাইলে আপনার মন মতো লিকুইড কিংবা শুকনো যে কোনো কিছু রাখতে পারবেন।
আপনি এটাও পিওর এসএস, কোনোদিন জম মরিচে ধরবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজও পাঁচটা। যেরকম আপনি এক নাম্বারটা 10 কেজি ধরবে চাল, 10, 20, 30, 40, 50 কেজি, 10 কেজি চাল রাখতে পারবেন।
হ্যাঁ, 10 কেজি চাল। আস্তে আস্তে, এক নম্বরে 10 কেজি চাল দাম,
এটা পড়বে হলো আপনার 1650 টাকা।
2 নম্বরে কয় কেজি চাল দাম, 3 নম্বরে
দুই নাম্বারটা 20 কেজি, এটা পড়বে 2050। তিন নাম্বারটা হলো 30 কেজি, 2250 টাকা।
ওকে, 4 নাম্বার
আর চার নাম্বারটা হলো 40 কেজি, এটা পড়বে 3050।
দাম, 5 নম্বরে
পাঁচ নাম্বারটা পড়বে 50 কেজি, সেটা পড়বে হলো 3250।
দাম। আচ্ছা, সো ভাইয়া এই যে কিউট কিছু কাজের জিনিস দেখেছি, সংসারের প্রয়োজনের জিনিস দেখেছি, অনেকটা অনেকের কাছে কিউট, অনেকটা অনেকের কাছে প্রয়োজনীয়। সো বলো এই জিনিসগুলো যারা অনলাইনে কিনবে কিভাবে অর্ডারটা দিবে?
আপনি যদি ঢাকার মধ্যে হন এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে হলে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। এখন জয় টাকায় প্রোডাক্ট কিনে নেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, তবে আমার একটা ছোট অনুরোধ থাকবে, দয়া করে টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, শপটা দেখবেন বা রাব্বিকে দেখবেন যে অ্যাকচুয়ালি ওর নাম্বার কিনা। তবে ওর এই দোকানে 015 এই একটাই বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠিয়ে প্রতারিত হলে আমাকে জানাবেন, যেটা বাস্তব কথা।
হ্যাঁ, রিস্ক আছে,
হ্যাঁ, আর অন্য কোনো নাম্বারে পাঠিয়ে প্রতারণায় পড়লে সেটার দায়ভার আমাদের নেই।
সেটা রিস্ক আমরা না।
তো এই হচ্ছে বিষয়। তারপর আমি অলওয়েজ আমার ভিডিওতে বলি ভাই আপনারা একটু ভিডিও কল দিয়ে তারপরে টাকা অ্যাডভান্স পাঠাবেন। অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।